আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের কেরালা শিমের ফলন দেখাই। দেখুন, এগুলো প্রত্যেকটা গিটেই কি পরিমাণ সিম ধরে আছে থোকায় থোকায়। এই কেরালা শিমের বৈশিষ্ট্য, এগুলোর স্টিক হয় না, এগুলোর প্রত্যেকটা গিটেই আসলে ফুল হয় এবং প্রত্যেকটা গিটেই এই ফলগুলো সেট হয় একসাথে। আসলে ছোট ফল, বড় ফল এবং ফুল একসাথেই থাকে, যেগুলো আস্তে আস্তে বড় হয় এবং উপরেরগুলো আস্তে আস্তে হারভেস্ট করা যায়। দেখুন এখানে কি পরিমাণ ফল সেট হয়েছে প্রত্যেকটা জায়গায়, খুব সুন্দর ফল সেট হয়েছে। তাদের বৈশিষ্ট্যই খুবই ভালো, খুব সুন্দর ফল সেট হয়। এবং যেখানে দেশি সিম এই শীতে সবেমাত্র শুরু হয়েছে, আর এটি মোটামুটি 2 মাস থেকে হারভেস্ট করা হচ্ছে। তবে আগে ফলন কম ছিল, এখন মোটামুটি খুবই সুন্দর ফল। দেখুন একদম ঝোপালো হয়ে আছে। এর নিচে যদি দেখাই, এখানেও দেখুন কি পরিমাণ সিম ধরে আছে, একদম প্রত্যেকটা জায়গায় সিম আর সিম। তবে এই সিমের এরকম ফলন নিতে গেলে অবশ্য পাতা মাঝে মাঝে সেটে দিতে হবে। এখানে ঝোপালো হয়ে থাকলে আসলে ফল কম সেট হয়, পোকামাকড়ের উপদ্রব দেখা যায়। কিন্তু এখন দেখেন মোটামুটি পোকামুক্ত ফল সেট হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম ফ্রেশ। তো এটি নিয়মিত পাতাগুলো সেটে দেওয়া হয়, গাছে অল্প পরিমাণ পাতা রাখতে হয়, বয়স্ক পাতাগুলো সেটে দিতে হয়, এরপরে আসলে ফলন সম্ভব। দেখুন এখানে একটি গাছে আসলে খুঁটির উপরে উঠে গেছে। তো নর্মালি সব সিমেই কোনো খুঁটিতে গেলে, এক জায়গায় গেলে অনেক সিম ধরে। এখানে দেখুন পাতা আছে অল্প, সেটে দেওয়া হয়েছে শুধু নতুন পাতাগুলো। তো সিম দেখুন আসলে এর ভিতরে কি অবস্থা, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না তেমন, তবে সিমগুলো দেখুন এত পরিমাণে ধরে আছে। এই কেরালা সিম ফলনে মাশাআল্লাহ সেরা, এবং এটি আগাম চাষ করা যায়। আরও 2 মাস থেকে ফল হারভেস্ট করা হচ্ছে। তবে এখন একদম ভালো পরিমাণে ফল সেট হয়েছে, যেটা হয়তো অন্য অন্য সিমেও সেট হচ্ছে, তবে এটিতে আসলে ব্যাপক। দেখুন কি পরিমাণে সিম, শুধু সিম আর সিম, চারিপাশে একই অবস্থা সব জায়গায়। এবং একই সাথে এই সিমের বৈশিষ্ট্য ফুল ফল একসাথেই থাকে প্রত্যেকটা গিটেই। দেখুন এই যে গিটে ফুল আসছে, এগুলো আবার সেট হচ্ছে, এগুলো বড় হয়েছে কিছুটা দেখুন।